নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, অনেক কিছু তো রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আজকের পটল চচ্চড়ি, পেঁয়াজ পটলের চচ্চড়ি কত সুন্দর টেস্টি রেসিপি হবে, খেলে ভুলতেই পারবেন না।
দারুণ পটলগুলো কচি কচি আছে আর খেতেও সুন্দর হবে।
কোনোদিন খেয়েছিস বাবু?
হ্যাঁ, না নতুন রেসিপি খাবো আজকে মায়ের হাতে।
কোনোদিন খাসনি? বন্ধুরা হয়তো কোনোদিন খায়নি, কিন্তু আমি যেভাবে বানাবো ঠিক সেইভাবে স্টেপ বাই স্টেপ বানাতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগে। আর আমার আমার ডলি ওখানে বসে চা খাচ্ছে,
আপনারা পুরোটাই দেখবেন।
হুম।
অনেকদিন দেখেননি, দেখে নিন চা খাচ্ছে।
নাকে পড়ে নে।
না,
ডলিদির মেয়েকে নাকেরটা দিয়ে দিয়েছে।
নাকেরটা আমার মেয়ে দিয়ে দিয়েছে।
ও, পটলটা একদম পুরো ছাড়িয়ে নেব, মানে একটুও খোসা রাখবো না, তবেই টেস্টি হবে।
তাতে কুঁদরি দিয়ে গেলে তো চচ্চড়ি দেবে।
কুঁদরি হয়েছে তোদের কাছে?
এক গাছের ওপরে ওরকম হয়েছে কখন জানি না।
তাই তোমাদের গাছে হয়েছে?
হ্যাঁ,
বাহ, দারুণ তো।
কুঁদরির ভাজা, কুঁদরি চচ্চড়ি খুব টেস্টি লাগে,
কুঁদরি ভালো ভালো ভাজা ভালো লাগে।
এক কিলো
ও
দারুণ লাগে।
ওটা কুদলি না ইয়ে তেলাকুচা?
কুঁদরি। হুম
না না, কুঁদরি।
ওদের কুঁদরি লাগলে
দেখতে কিন্তু প্রায় একই, ঠিকই বলেছো। তেলাকুচোর ফলটাও দেখতে একই না কিছুটা মা?
হুম আমাদের কুঁদরি
একই হলেও কুঁদরি একটু সরু আর তেলাকুচোরও একটু মোটা মোটা হয়।
হুম,
এই যে গাছের ওপরে হয়েছে, আমরা তো কেউ বুঝতে পারিনি, জানিনি, যার ফলে অত হয়েছে বুঝতে পারা যায়।
ও হুম,
কালকে ওর বাবা উপরে চলে তাকিয়ে তাকিয়ে বলছে, এই দেখো দুটো কুঁদরি দেখা যাচ্ছে, দুটো কুঁদরি দেখা যাচ্ছে, উঠে উঠে দেখা যাচ্ছে। তারপর পারতে পারতে বলে, তারপর তাকিয়ে দেখছি উপরে একদম ভর্তি, সে চালে উঠে এক কিলো হয়েছে।
ও বাহ,
আমার কড়ার হাফ কড়া,
ও
বাবা,
রান্না করার কড়া।
পটলগুলো তো পুরো ছাড়িয়ে নিলাম, ফ্রেশ করে নিলাম। এবার একদম এরকম চার টুকরো করে কেটে নেব। একদম ফ্রেশ করে কেটে নিয়ে, মানে একদম খোসা ছাড়িয়ে নিয়েছি আর চার টুকরো করে কেটে নিয়েছি।
তাই বলি তুমি যখন ফেরেছে তো বলে আমি কি দেখেছি হাফ কড়া।
কুঁদরি গাছ এমন, তুই যদি গোড়াটা রেখে যদি গোটা গাছ কেটে দিস, আবার তার পরের বছর পচিয়ে তাতে থেকে অনেক হবে,
আবার করছে। হ্যাঁ হ্যাঁ হুম হুম।
অনেক হয় না ওদের, অনেক
ও গাছের মরণ হয় না।
ও
আমার ননদ তো পরিষ্কার করে দিয়ে গেছে, আমার সেই ইয়েতে হয়েছিল, ও ঘরে ভাইয়ের ঘরে ঢুকে যাচ্ছে বলে সব পরিষ্কার করে দিয়ে গেছে ছিঁড়ে।
ও ও
এ বাবু, পটলগুলো তো দারুণ কচি রে।
দারুণ কচি কচি পটল।
তা সেই থেকে তো ওর বাবা তো আর কুদরি হয়নি।
রেসিপিটা ভালোই হবে, দারুণ।
আর আমার সেই মুরগি পশু পুষেছি, সে পশুরা সব খেয়ে নেয়, সে গাছ যেই হয় সে মানে রাখে না।
ও
আরে বাবু, তোদের যে অত মুরগির ডিম, হ্যাঁ তোদের অনেক মুরগি পুষলি ডিম পারে, বড় হয়েছে তো।
আর বড় মানে বড় জাতের নয়, এগুলো সেই ছোট জাতের
ও
কেটকি ও
কেটকি।
কেটকি
হ্যাঁ, কিন্তু ডিম পারেনি,
কি নাম!
এ বাবা, আর আমি আশায় আছি কবে ডিম পারবে।
এই তোমার তো বড় হয়েছে, আগের থেকে তো অনেক বড় হয়েছে।
ডিম পায়নি কোথায়, বয়সে বড় হয়েছে কিন্তু দেহতে বড় হয়নি।
জাতে বড় না, বয়সে বড় হয়েছে। দেহতে বড় হয়নি।
ও
আর মানে খাচ্ছে ও, আর গুঁড়োতে পাইনি বলে বিক্রি করে দেবো, ঘরের পয়সাতে বিক্রি করতে গুঁড়ো
ও
তা ডিম পাচ্ছে না, ডিম পাচ্ছে না।
না পেলে হ্যাঁ ডিম বাড়েনি।
তাই
আর
কিন্তু টাইম হয়ে গেছে তাই তো?
আমরা আশায় আছি।
এ কতদিন সেই
আর একটা তো মোরগ, আর আর ওই
ও
আমি বলি ফিস্ট কবে হবে?
মোটা আর আটটা হুম
আমি বলি ফিস্ট কবে হবে?
মোরগ তো নেই, মুরগিও ডিম পায়।
এই সমরদাকে বলা হয়ে গেছে একটা মুরগি আমাদের।
হয়নি। ওর বাবা বলে ওই দুটো করে মুরগি মেরে মেরে খেয়ে খেয়ে নে।
মোরগটা বড় হলে আমাদের দেবে।
ওর বাবা বলে দুটো করে মুরগি মেরে মেরে খেয়ে নে।
আচ্ছা, ফিস্টটা কবে হবে?
আটটা আটটা আছে, ওই দুটো করে খাবার মতো না নি, সে এরা বলতেই না, এর খাওয়া ঘরের পয়সা খাইয়ে আমার লস হয়েছে।
ও,
মানে ছোট ইয়ে জাতটা ছোট, বেশি বড়।
আরে আমি যে ঘরে দিয়ে কোথায় যাবো?
হ্যাঁ এটা
পটলগুলো তো ভালো করে গুছিয়ে কেটে নিলাম, এবার জল ছেঁকে ভালো করে উঠিয়ে নিচ্ছি।
পটলগুলো সুন্দর সব কটা হয় বাবা, পটলগুলো হেভি হেভি এনেছো,
সব কটা পটল একদম কচি।
ভালো।
দারুণ। বৃষ্টি হচ্ছে নাকি?
না না, রোদ্দুর উঠছে, মেঘ করছে, অনেক কিছু। পেঁয়াজগুলো একটু মোটা আর একটু লম্বা করে কেটে নিচ্ছি, যাতে মানে মুখে পড়ে টেস্ট হয়, সেই জন্য ঠিক এইভাবেই কাটবেন। পেঁয়াজ তো কাটা কমপ্লিট হয়ে গেল, এবার আলুগুলো কেটে নেব।
পটলের চচ্চড়ি আলু এরকম পাতলা পাতলা করে কাটবো, যাতে ভালো সেদ্ধ হয় আর টেস্টও হয় আর দেখতেও সুন্দর হয়। ভালো করে ধুয়ে নেবো আগে। ভালো করে একদম ধুয়ে নেবো যাতে কালো না হয়ে যায়। এরকম পরিষ্কার করে ধুয়ে তুলে নেব তুলে নেব।
টমেটোটা এরকম লম্বা লম্বা করে কেটে নিলাম। পেঁয়াজ পটলের চচ্চড়ি বানানোর জন্য যেভাবে সব কাটলাম আপনারা ঠিক সেইভাবেই কাটবেন। এবার কিভাবে বানাবো দেখতে হলে পুরো পর্বটাই আমার সাথে থাকবেন, ভিডিওটি স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন, তবেই আপনারা বুঝতে পারবেন যে রেসিপিটা কেমনভাবে হচ্ছে। আসুন রান্নাঘরে চলে আসুন, স্টেপ বাই স্টেপ আমি আপনাদের সব কিছু শেয়ার করব।
আর এগুলো কচি কচি তো সুন্দর হবে রেসিপিটা,
পটল পটলের যে কোনো রেসিপি, পটল তেলের মধ্যে ছাড়লে ওর যে একটা মিষ্টি গন্ধ, রান্নাঘর একদম ভরপুর, যেন মনে হয় ওই খাওয়াই হয়ে গেল।
দারুণ গন্ধ বেরোবে।
সব তো রেডি করে নিয়ে চলে এসেছি। কড়া গরম হয়ে গেছে, এবার কড়াতে তেল দিয়ে দেবো। সাদা তেল দেবো, সাদা তেল দিয়ে ভাজতে বেশি ভালো লাগে। পটলগুলো তো তেলের মধ্যে দেবো, কিন্তু তার আগে তেলের মধ্যে একটু নুন ছড়া দিচ্ছি। তেল তো গরম হয়েই গেছে, এবার পটলগুলো তেলের মধ্যে উঠিয়ে দেবো। বলি সেই ঢাকাটা নিয়ে এসো তো বাবা, যেটা ঠিক পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে তবে সব সফট হয়ে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পটল তো আধা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে এই যে পাতলা পাতলা আলু কটা উঠিয়ে দেব। আরো পাঁচ সাত মিনিটের মতো ঢাকা দিয়ে মানে ভাজতে দেব। পাঁচ মিনিট পর ফিরে এসেছি, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে আলু পটল ভাজার।
পটলের পটলের গন্ধটাই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এবার সব সবটাই ভাজা হয়ে গেছে, তেল ছেঁকে উঠিয়ে নেব। এবার এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলে তো ডিপ ফ্রাই করে ভেজে নিলাম, সেই জন্য অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে এই রেসিপিটা বানাবো। দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, ওদিকে তো নুন দিয়েই দিয়েছিলাম, সামান্য একটুখানি নুন। তেজপাতা শুকনো লঙ্কা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটা এর মধ্যে উঠিয়ে দেব। পেঁয়াজটা সব সব করে ভাজা হওয়ার জন্য আরো দু মিনিট ঢাকা দিয়ে দেব। ওদিকে অন্ধকার হয়ে এসছে, আষাঢ় মাসে কোনো বৃষ্টির লক্ষণ নেই, কিন্তু আজকের একদম মেঘ করে এসছে, বৃষ্টি হবেই। আর সাথে তো একটা দারুণ রেসিপি আছে, দুপুরবেলা খাওয়াটা একদম জমে যাবে।
সত্যি একটু বৃষ্টি নেই।
পেঁয়াজগুলো তো সব সব হয়ে ভাজা হয়ে গেছে, এবার টমেটো কুচিটা এর মধ্যে উঠিয়ে দেব।
তেলের মধ্যে একটু হলুদ, এক চামচ লঙ্কা গুঁড়ো, সামান্য একটুখানি বাতাসা চিনি অ্যাড করলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। পেঁয়াজ থেকে মশলা থেকে তো তেল ছেড়ে গেছে, এবার সবজিটার মধ্যে দিয়ে দেব। সব মিশিয়ে মিশিয়ে একাকার হয়ে গেছে, মশলাগুলো সব কিছু পটলের সাথে মিশে গেছে। এবার জল দিয়ে দেব।
সেন্ট বেরিয়েছে গো মা।
খেলে ভুলতেই পারবে না বন্ধুরাও, যদি এইভাবে রেসিপি বানিয়ে খায় ভুলতেই পারবে না।
দাঁড়াও।
টকবক করে ফুটছে। এবার নিবু আছে আরো দু মিনিট বসিয়ে রাখবো। পাঁচ মিনিট তো নিবু আছে বসিয়ে রেখে দিয়েছিলাম, মনে হচ্ছে কমপ্লিট হয়েই গেছে। টুকবুক টুকবুক করে ফুটছে আর দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। আপনাদের সাথে তো দারুণ একটা ডেলিশিয়াস রেসিপি উপহার দিলাম। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।